নজর রাখবো পরবর্তী সংবাদে। দিনের পর দিন বাড়ছে চুরির ঘটনা, মেলাঘর থেকে এমনটাই অভিযোগ এবং তার সাথে প্রশাসন যে একেবারে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে এই অভিযোগ উঠে আসছে ব্যবসায়ীদের থেকে। পুলিশের চোখে তুলো দিয়ে রীতিমতো দশ দশটি দোকানে চুরি, মেলাঘর মোটর স্ট্যান্ড থেকে নেতাজি চৌমুহনী এলাকা পর্যন্ত, এমনটাই অভিযোগ এলাকাবাসীদের। এবং সেই জায়গায় কুম্ভ নিদ্রায় রয়েছে এখনো পর্যন্ত প্রশাসন, যার কারণে চুরির কুলকিনারা করতে বা চোরেদের ধরতে সম্পূর্ণভাবে ব্যর্থ রয়েছে প্রশাসন। পুজোর মরশুমে যদি এভাবে চুরি হতে থাকে তাহলে কোথায় যাবেন ব্যবসায়ীরা, আশঙ্কা ব্যবসায়িক মহলে। কি অভিযোগ মেলাঘর থেকে শুনুন।
একটু লেটে বাড়িতে গেছিলাম, তো আমি সকালে ঘুমাই রয়েছিলাম। তো আমার অপোজিট সাইডের দোকানদার তারা ফোন করছে যে এটা একটু এইভাবে দেখে আসে না, কারণ এটা নর্মাল পজিশনে নাই। তো তারা একটু সন্দেহ হয়েছিল যে কিছু একটা নিশ্চয়ই হয়েছে। তো আমার ফোন করছিল, তাই আমি এসে দেখছিলাম।
হুম।
তো আমি এসে প্রথমে দেখলাম যে আমার দোকানে একটা সিলিন্ডার আবার চুরি হয়ে গেল। এমন না যে আমার দোকানে প্রথম চুরি হয়েছে, মেলাঘর নেতাজি চৌমুহনী খুব একটা মানে প্রশাসনের মানে থানার খুব কাছেই দোকানটা।
হ্যাঁ। হ্যাঁ।
এইভাবে যদি এভাবে চুরি হয় তাহলে তো এটা মানে আমরা মাইনে নিতে পারি না। এর আগেও আমার দোকানে চুরি হয়েছিল দুইবার, আর একবার চুরি হয়েছিল, দুইটা সিলিন্ডার চুরি হয়েছে।
হ্যাঁ।
এবারও সেম, আবার আরেকটা সিলিন্ডার সিলিন্ডার চুরি হয়েছে। এর আগেও আমার দোকানের সামনে দিয়ে তালা কাটতে লয়ে গেছে। নিশ্চয়ই এটা অনেকক্ষণ সময় লাগছে। বাজার ডিউটি কি ডিউটি দেয় আমি বুঝি না। এইভাবে যদি চুরি হয় তাহলে তারা কি করতো? আমরা যে আমরা নিরাপদ কার কাছে? তারা যদি আমরা তো মাসে মাসে টাকা দেই, ইভেন আমি কিছুদিন আগেও টাকা দিছি, তারা কি ডিউটি দেয়? বাজার ডিউটির নাম করে সে তারা কি ঘুমায় নাকি? তা এটা একটু নজরদারি করতে হইব। আর প্রশাসনের সামনে মানে কিভাবে আমরা আবার চুরি হয়েছে বারবার। আমার দোকানের সামনে সামনের দোকানে কিছুদিন আগে একটা চুরি হয়েছে।
আচ্ছা, রাত্রিবেলা এটা লাইট লাইটের পাওয়া লাইট থাকে না?
লাইটের পাওয়ার থাকে, এখানেও লাইট থাকে, ওই এখানে ওখানেও মানে লাইটটা জ্বলে রয়েছে শনিতলার সামনে, এখানে মোটামুটি আলোকিত থাকে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু চুরেরও এত কি করে সাহস?
হ্যাঁ।
নিশ্চয় তারা নিশ্চয়ই আগে দেখতে যে বাজার ডিউটি তারা হয়তো ডিউটি করতেছে না, এদিকে আয় না, তাহলে তারা এর লেগে তো কনফিডেন্সটা পাইছে। আবার চুরি হয়েছে,
আচ্ছা, থানারে জানাচ্ছেন নি?
থানারে জানানো হয়েছিল কিন্তু তারা এখনো আইছে না।
ঠিক আছে। এখন কি চাইতেছেন আপনি?
আমি এটাই চামো যে চুরিটা হয়েছে, হয়তো আবার সামান্য চুরি হয়েছে, সিলিন্ডার চুরি হয়েছে, কিন্তু এটা বিষয়টা এটা না, সিলিন্ডার একটা খুব বড় জিনিস, ঠিক আছে না? আর এটা একজনের কাজ না, নিশ্চয়ই এটা দু তিনজন লাগছে এটা ভিতর থেকে বাইক করে আনতে, ঠিক আছে না? তো দু তিনজন মানুষ এত মানে কনফিডেন্সলি এসে চুরি করে নিবো গা, মানে এটা সবার কাছে এখন একটা প্রশাসনের কাছে আমার একটা হাসির পাত্র হয়ে গেছে যে তারা কি করে। একটা মেলাঘর একটা পৌরসভা এলাকা, এই জায়গা যদি এইভাবে চুরি হয় তাহলে তো এটা মান্য নিয়ম জানা। এটা যদি আমার দোকানের পিছন দিয়ে চুরি হতো তাহলে আচ্ছা মানতাম, মানে চুরেরও কি সাহস দেখেন, মানে তারা জানে এখানে এত মানে সিকিউরিটি পাওয়ার, রাত্রে এত স্ট্রং না, এলাকার সামনে দিয়ে এসে মানে চুরি করে লয়ে যেতেছে ওপেন।
আপনারা শুনলেন এলাকাবাসীদের অভিযোগ, পরপর চুরির ঘটনা এবং সেক্ষেত্রে ভয়াবহ চুরি গতকাল থেকেও সংঘটিত হয়েছে। এক মাসে বিগত এক মাসে দশটি দোকানে চুরি হয়েছে, জানিয়ে আতঙ্কিত সাধারণ মানুষজন থেকে শুরু করে ব্যবসায়ীরা। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।